তুমি এখানে?
আমার খুব ঘুম পাইতাছিল, মনে হইল এখানে আরামের ঘুম হইব, তাই আমি শুধু ঘুমাইছিলাম।
তুমি আমাকে বান্দরবান জ্বালাইছো, এখন এখানে আসছো আমাকে জ্বালানোর জন্য?
তুই আমার কই নিয়ে এসোস?
তুমি আমার গাড়ির পেছনে উঠে চলে আসছো।
আমি তো শুধু ঘুমাইছিলাম।
ঘুমাইছো দেখে বলতেই পারবে না যে এত দূর চলে আসছো তুমি।
আমি তো কিছুই জানি না, এখন আমি কি করবো? তুই এক্ষুনি এই মুহূর্তে আমার জঙ্গলে দিয়ে আয়।
তুমি জানো তুমি কত দূর আসছো?
না, আমি তো জানি না।
গাড়িতে উঠে বান্দরবান চলে যাও।
গাড়িটা আবার কি?
গাড়িটা আমার মাথা।
বুঝছি, তোর মাথায় উঠলে আমি বান্দরবান যাইতে পারুম। আয়, তোর মাথায় উড়ি আয়।
একদম আজে বাজে কথা বলবা না।
আমি কিন্তু এখন এই জায়গায় কান্না করুম, আমার জঙ্গলে দিয়ে আয়, আমার ডর করতেছে।
আমি এখন কি করব?
আপনার বাসায় নিয়ে যান, আপনার বাসায় তো জায়গার অভাব নাই।
বাসায় যে রাখবো, বাবা মাকে কিভাবে ম্যানেজ করবো আমি?
একটা কিছু বলে ম্যাডাম ম্যানেজ করেন।
হায় আল্লাহ, আমি কি করব?
জঙ্গলি বঙ্গলি তুই ধরে নিয়ে আসছিস, আর এখন আমাদের সাথে থাকবে?
মা, তুমি ওকে জঙ্গলি বলছো কেন? ও তো মানুষ। তোমার তো দেখতেছি মানবতা বলতে কিছুই নাই।
ওরে বাপরে, কি মানবতা ফেরিয়ে না, বান্দরবান ঘুরতে যাই একটা জঙ্গলি ধরে নিয়ে আসছে।
তুই তো প্রাচীন স্বভাবের মানুষ। হ্যাঁ, ওরে তুই কেমনে পাইলি?
জঙ্গলে পেয়েছি, ভুল করে আমাদের গাড়ির ডিক্কিতে করে চলে আসছে বাবা।
বলিস কি? হ্যাঁ,
তুমি এমন করতেছো কেন? তুমি এত খুশি হয়েছো কেন?
তোর নাম কি? তুই হুলুকে নিয়ে খাবার টেবিলে আয়।
এই, তুই এভাবে খাচ্ছিস কেন?
বুড়ি, তোর খানগুলা অনেক মজা।
এই, তুই আমাকে বুড়ি রাখলি?
তুই তো বললি, তোর বুড়ি না করে কি করবো? হ্যাঁ,
তোরে আমি এই চামচ দিয়ে পিটাইয়া জঙ্গলে পাঠাই দেবো। যা জঙ্গলে যা।
তুই আমার মানুষ দিয়ে মারবি?
তুই আমাকে মারবি? আজকে তোর খবর আছে।
তোর আজকে খবর আছে।
তুই আমার বেঙ্গালি।
কি শুরু করলা? একটা মানুষ খাবার খাইতেছে, তুমি ওর সাথে এরকম আচরণ কেন করতেছো?
সে আমার সাথে কি করতেছে, কি আচরণ করতেছে এটা দেখতেছো না?
ও তো এমনটা করতেই পারে, তাই বলে তুমি ওর সাথে এমনটা করবা?
আমার বাসা কি জঙ্গল জঙ্গলি থাকবে? সে জঙ্গলে থাক না।
মা, ও তো মানুষ, ও কোনো প্রাণী না। তুমি ওর সাথে এরকম আচরণ করতে পারো না মা।
জঙ্গলে জঙ্গলি জঙ্গলে থাকবে, আমার বাসা না। যত তাড়াতাড়ি সম্ভব ওরে বাইর কর।
মা, আমি তো বলেছি ও আমাদের বাড়িতে বেশি দিন থাকবে না। যত তাড়াতাড়ি সম্ভব আমার কোনো ফ্রেন্ডকে দিয়ে ওকে পাঠানোর ব্যবস্থা করবো। লামিয়া,
কি হয়েছে? এমন করছিস কেন?
প্রবলেম করছি। প্রবলেম? ধর তুই জঙ্গলে বেড়াতে গিয়েছিলি, ওখানে তোর সাথে একটা মানুষের পরিচয় হয়েছে, অবুঝ মানুষ। মানুষটা তোর গাড়ির পেছনে ঘুমিয়ে পড়েছিল, আর তুই না বুঝে তোর সাথে ওই লোকটাকে ঢাকা নিয়ে এসেছিস। এখন লোকটা তো যাওয়ার কোনো জায়গাই নাই, তাই তুই ফ্যামিলির অবাধ্য হয়ে ওই লোকটাকে তোর ফ্যামিলিতে আশ্রয় দিয়েছিস। লোকটা একটু আদি মানুষ টাইপের, আধুনিক সভ্যতা সম্পর্কে তার কোনো ধারণাই নাই। এখন তুই আমাকে বল, তুই কি করবি?
চিন্তার বিষয়, তাকে দেখে তোর কি মনে হয়?
মানুষের মুখ থেকে মানুষ চেনা যায় নাকি?
মুখ দেখে মানুষ চেনা যায় না, কিন্তু চোখ দেখে কিন্তু ঠিকই চেনা যায়। কিছু মানুষের চোখে কথা বলে, তার চোখ দেখলেই বোঝা যায় যে সে মানুষটা কেমন।
সেটা কিভাবে?
অনুভবে।
এখন আমরা কি করতে পারি?
আমরা একটা ডিসিশন নিই, আমরা আদি যুগের একটা মানুষকে পরিবর্তন করে আধুনিকতার ছোঁয়া দিব, তাকে আধুনিক একটা জীবন দিব। কেমন হবে?
সেটা কি কোনোদিন সম্ভব?
লক্ষ্য যদি স্থির থাকে তাহলে সবই সম্ভব।